আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি, নবী তার মাওলা আলী তার মাওলা, বলছেন নবী সরকরি।
আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি, নবী যার মাওলা আলী তার মাওলা, বলছে নবী সরকারি। আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি।
একদিন গাদি রেখো মের পরে বলছেন নবী পয়গাম্বরে, গাদি রেখো
মের উপরে
বলছেন নবী পয়গাম্বরে, যারা নবী স্বীকার করমরে,
করে যারা নবী স্বীকার করো
ও যারা নবী স্বীকার করমরে, সেই নবীর আলী হয় এসরারি।
আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি, নবী যার মাওলা আলী ও তার মাওলা, বলছে নবী সরকারি।
দুই নাম্বারে হুকুম করে যারা বায়াত হইছে আমার এই হাতে ধরে নবী, দুই নাম্বারে হুকুম করে যারা বায়াত হইছে আমার এই হাতে ধরে, তারা প্রত্যেকেই হওয়াজকে আলীর বায়াত,
তারা প্রত্যেকেই হওয়াকে আলীর বায়া।
তারা প্রত্যেকেই হইবা আলীর বায়াত, আলী হবে তাদের কান্ডারি।
আল্লাহ আলী নবী আলী
আলী তনে পাঞ্জা হায়দার,
হায়দারি, নবী যার মাওলা আলী ও তার মাওলা, বলছে নবী সরকারি। আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি।
নবীর হুকুম সবাই পাইয়া ওমর ওসমান আবু বকর যাইয়া, নবীর হুকুম সবাই পাইয়া ওমর ওসমান আবু বকর যাইয়া, তারা প্রত্যেকেই হইল আলীর বায়াত।
প্রত্যেকেই হইল আলীর বায়া।
ওই দিন প্রত্যেকেই হইছিল আলীর বায়াত। দেখো না বিস্ফোরি
আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি, নবী যার মাওলা আলী ও তার মাওলা, বলছে নবী সরকারি। আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি।
মাওলা আলীর এত বড় শান, একদিন আব্দুল্লাহ ইবনে আব্বাস পড়তে কয় কোরআন মাওলা আলীর এত বড় শান। আব্দুল্লাহ ইবনে আব্বাস পড়তে কয় কোরআন আলী সারা রাত্রই গায় ফাতেহার গান।
ওই আলী সারা রাত রয়ে গায়ে ফাতেহার
মাওলা আলী সারা রাত্রই গায় ফাতেহার গান, মারফতের ভান্ডারি।
আল্লাহ আলী নবী আলী তোনে পাঞ্জা হায়দারি, নবী যার মাওলা আলী ও তার মাওলা বলছে নবী সর করি, আল্লাহ আলী নবী আলী তোনে পাঞ্জা হায়দারি।
এ রাখো, আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি। নবী যার মাওলা আলীও তার মাওলা বলছে নবী সরকারি।
সর করি। আহ
গাদিরে খমের পরে বলছেন নবী পয়গাম্বরে, যারা নবী স্বীকার করমরে সেই নবীর আলী হয় এসরারি।
আহা
দুই নম্বরে হুকুম করে, যারা বায়াত হইছ আমার হাতে ধরে, তারা আজকে প্রত্যেকেই হইবা আলীর বায়াত, আলী হবে তাদের কান্ডারি।
কান্ডারি। আও
নবীর হুকুম সবাই পাইয়া ওমর ওসমান আবু বকর যাইয়া প্রত্যেকেই হয়েছিল সেদিন হযরত আলীর বায়াত। দেখো না হাদিস।
করি।
আচ্ছা সরকার, সেদিন নবীর হুকুমে 1.25 লক্ষ লোক তারা প্রত্যেকেই হযরত আলীর হাতে বায়াত হয়েছিল। কারণ নবী হলো হযরত আলীকে মাওলায়াত দান করলো, মান কুনতুম মাওলাহু ফাহাজা আলিউন মাওলা।
আও
আমি নবী যাদের মাওলা, এই মুহূর্ত থেকে হযরত আলীও তাদের মাওলা। মাওলা হলো মালিক, মাওলা হলো অভিভাবক, মাওলা হলো পথ প্রদর্শক।
আহা
আমার পরে আমার জায়গায় হযরত আলী। হযরত ওমর সেদিন বলেছিল, বাখিন বাখিন ইয়া আলী ইবনে আবু তালিব, ধন্য ধন্য তুমি আজকের এই দিনটির জন্য, তাই আমি হাত বাড়িয়ে দিলাম, তুমি আমাকে বায়াত করো।
আহা
সেদিন প্রত্যেকেই বায়াত হইল। আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উফাত হওয়ার পরে তারা প্রত্যেকেই বিট্রে করে হযরত আলীর আর কেউ ওই খলিফা হিসেবে মানল না। হযরত আলী চতুর্থ বারে খলিফা হইল। এর কারণটা কি, এটা আমার জিজ্ঞাসা।
ওরা মাজার ভাঙ্গে কেন? হাত পা ভাঙ্গে পুলিশের হাতে দেন নাকি? ও ধরে ধরে থানায় নিয়ে দেন। ভালো কথা কইছে। আচ্ছা, আমার একটা প্রশ্ন মনে পড়ে গেল, নবীর রওজাও ভাঙতে গেছিল, আমি খালি জানতে চাই, নবীর রওজাটাও ভাঙতে ভাঙতে একবারে নবীর রওজা পর্যন্ত পৌঁছায় গেছিল তারা, তারপরে আর রওজাটা না ভাঙ্গার কারণটা কি? নবীর রওজা ভাঙতে যাইয়া কয়েকজনে ভাঙতে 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 দূরের থেকে গর্ত কইরা মাটির নিচ দিয়ে যাইয়া তারপরে নবীর রওজাও ভাঙছিল, কিন্তু তারা মাজার ভাঙ্গাটা বন্ধ করে দেয়। আমি জানতে চাই কারণটা কি, ভাঙছিল কারা? ওইখানে নবীর রওজা যারা ভাঙছিল আর এখানে অলির রওজা যারা ভাঙলো, তাগোর সাথে সম্পর্কটা
কি?
কথা কি খারাপ হইতেছে নি বাবা? আদম থেকে আরম্ভ করে আখেরি জামানার নবী পর্যন্ত সব নবীদের মাজার আছে, রোজা আছে, আলহামদুলিল্লাহ। এর মধ্যে আমি আবার একটু জানতে চাই, কয়জন নবীর মাজার নাই, কেন নাই? এক নবীরই মাজার আছে, অল্প একেবারে। আমি জানতে চাই কয়জন নবীর মাজার নাই এবং তাদের মাজার না থাকার কারণ কি?
কি?
এক নবীরই মাজার হইল, মাত্র মুসলিমে কয়জন নবীর মাজার নাই, এর কারণটা কি?
কি?
মাওলা আলীর এত বড় শান, আব্দুল্লাহ ইবনে আব্বাস পড়তে কয় কোরআন আলী সারা রাত গায় ফাতিহার গান,
ওই আলী সারা রাত রয়ে গায়ে ফাতিহার গান,
সারা রাত্র গায় ফাতিহার গান, মারফতের ভান্ডারি।
ওই আল্লাহ আলী নবী ওয়ালি তোনে পাঞ্জা হায়দারি, নবীজার মাওলা আলী তার মাওলা বলছে নবী জোর করি, আল্লাহ আলী নবী ওয়ালি তোনে পাঞ্জা হায়দারি।
তখন ইবনে আব্বাস ডাক দিয়া আলীর কাছে কয়, এক ফাতিহা পড়ি তাই যদি সারা রাত্র যায়, ওরে বাকি কোরআন তাফসীর কইরা শোনাইবেন কবে? বাকি কোরআন তাফসীর কইরা শোনাইবেন কবে? হযরত আলী বলে, বন্ধুগণ শুইনা রাখো সবে, সারা কোরআনের সার সংক্ষেপ এই ফাতিহা হয়, ফাতিহারই সার সংক্ষেপ বিসমিল্লাহ রয়, আর বিসমিল্লাহর সার সংক্ষেপ বেহরফ হইল, বেহরফের সার সংক্ষেপ নিচের নুক্তা হলো। আলী কয় আনা নুক্তাতুল তাহা তালবা,
আলী কয় আনানো তাতুল
আলী কয় আনা নুক্তাতুল তাহা তালবা, বলছে আলী হুঙ্কারি।
আল্লাহ আলী নবী ওয়ালি তোনে পাঞ্জা হায়দারি, নবী যার মাওলা আলী ও তার মাওলা বলছে নবী সরকারি, আল্লাহ আলী নবী ওয়ালি তোনে পাঞ্জা হায়দারি।
নবীর আপন চাচা, নাম তার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বড় ছেলে, তার নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস, নবীর সাহাবা। আমার দয়াল নবী তাকে খেতাব দিয়েছিল রইসুলে মুফাসসিরে কোরআন। কেন? সে একটা আলিফের একাধিক ব্যাখ্যা, একটা বেহরফের একাধিক ব্যাখ্যা, একটা আয়াতের একাধিক ব্যাখ্যা দিতে পারত। তাই তার খেতাব ছিল রইসুলে মুফাসসিরে কোরআন। হযরত আলী যখন চতুর্থ খলিফায় অধিষ্ঠিত, তখন হযরত আলীর সামনে আব্দুল্লাহ ইবনে আব্বাস দাঁড়াইছে। ইয়া আমিরুল মুমিনিন, গুস্তাকি ক্ষমা করবেন, আপনার কাছ থেকে আমরা কিছু কোরআন থেকে তাফসীর তরজমা শুনতে চাই, আপনি কি আমাদেরকে শোনাবেন? কয় হ্যাঁ শোনাবো। এখন মাওলা আলী দাঁড়াইছে, দাঁড়াইয়া কইতেছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আবার বিসমিল্লাহ, আবার ফাতিহা, আবার বিসমিল্লাহ, আবার ফাতিহা, কয়েকবার পড়ছে। এখন ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস দাঁড়াইছে, গুস্তাকি মাফ করবেন, আপনি যদি খালি বিসমিল্লাহর ফাতিহা পড়তে পড়তে রাত কাবার করেন, আমাকে বাকি কোরআন তাফসীর করে শোনাইবেন কবে? তখন মাওলা আলী হযরত আলী বলে, সারা কোরআনের সার সংক্ষেপ এটা হলো সূরা ফাতিহা। সূরা ফাতিহা হইল উম্মুল কোরআন, কোরআনের মা, আর বাকি 113টা সূরা এটা হইল ওই মায়ের পেটের বুলাপান।
আর সূরা ফাতিহার সার সংক্ষেপ এটা হলো বিসমিল্লাহির রহমানের রাহিম। বিসমিল্লাহির রহমানুর রহিমের ব্যাখ্যাটাই হলো সূরা ফাতিহা। আর বিসমিল্লাহির রহমানুর রহিমের সার সংক্ষেপ এটা হলো চাঁদের মতো বাঁকা বেহরফ দিয়ে যে লিখতে শুরু করে, এই বেহরফ বেতে হলো ব্রহ্মাণ্ড, এই বেহরফটা হলো বিসমিল্লাহর সার সংক্ষেপ। চাঁদের মতো বাঁকা বে, এই বেহরফের সার সংক্ষেপ এটা হলো ওই বের নিচে যে একটা নুক্তা থাকে না, এই নুক্তাটার ব্যাখ্যা হইল চাঁদের মতো বাঁকা বে। তোমরা কি সেই নুক্তাটারে চেনো? সবাই বলে না। মাওলা আলী বলে আনা নুক্তা তুলতা তালবা, ওই বেহরফের নিচের নুক্তা আমি মাওলা আলী, যারা আমার পায়ে চুমা খায় তারা কোরআনকেই চুমা খায়। আলী কয় আনা নুক্তা তুলতা তালবা,
সুবহানাল্লাহ। আলী কয়া নুক্তাতুল তাহাতালবা
আলী কয় আনা নুক্তা তুলতা তালবা, বলছে আলী হুঙ্কারি।
আল্লাহ আলী নবী বালি তোনে পাঞ্জা হায়দারি, নবীজার মাওলা আলী তার মাওলা বলছে নবী সরকারি, আল্লাহ আলী নবী বালি তোনে পাঞ্জা হায়দারি।
রশিদ বলে ও মুসলমান, এই পাঞ্জাতনকেই তোরা জানার মতো জান। আমার বাজান বলে ও মুসলমান, পাঞ্জাতনকেই জানার মতো জান, কুঞ্জন আলী আর কুঞ্জন নবী,
কোন আলী আর কোন নবী,
জানকা কুঞ্জন আলী আর কুঞ্জন নবী, কুঞ্জন মাওলা হকবারি।
আল্লাহ আলী নবী বালি তোনে পাঞ্জা হায়দারি, নবীদের মাওলা আলী তার মাওলা বলছে নবী সরকারি, আল্লাহ আলী নবী আলী তোনে পাঞ্জা হায়দারি।
আমার বাজান রশিদ বলে ও মুসলমান, এই পাঞ্জাতনকেই কেবল জানার মতো জান, জানোগা কুঞ্জন আলী, কুঞ্জন নবী, কুঞ্জন মাওলা হক বাড়ি,
আও
এই তিনজন হলো একজন। বাবা আমার বাজান তার আর একটা গানের মধ্যে বলছে, বিজ্ঞানময় বিধাতা যিনি, আত্মারূপে আছেন তিনি নবরূপে নিজেই নারায়ণ, ওরে পাগল মন চিনলি না তোর গুরু কেমন।
হ্যাঁ
অনন্ত আদি বিধাতা, সে তো ভালো মন্দের নির্দেশদাতা, সে রসুল রূপে করছে আগমন। রববিয়াত সঙ্গে লইয়া রেসালত প্রকাশ করিয়া সে যে আশেক হইয়া রাখছে দোস্তের মন, মাসেক হইয়া রাখছে দোস্তের মন। যখন রেসালত প্রতিষ্ঠা হইল, এই জান্নাতের দ্বার খুইলে গেল, তখন আবার আশেক হইয়া ভজে ওই চরণ।
ওই চর।
যখন মাওলায়াতি জারি হলো, তখন রেসালত পিছনে গেল, হইল মানব গুরু আলীর আগমন। নবী থেকে নবুয়তের যুগের খতম, হযরত আলীর মাধ্যমে বেলায়েতের যুগ শুরু হইল, মানব গুরু আলীর আগমন।
আগমন।
এই তিন ধারা প্রাপ্ত যারা, তিন ধারা কি? মাওলায়াত, রবুবিয়াত, রেসালত। এই তিন ধারা প্রাপ্ত যারা, আল্লাহ, আলী এবং নবী, তারা তোর টিপু শাহ হয় তাদেরই একজন।
একজন।
তৌহিদের দ্বার খুলিয়া আমার বাজান রশিদ কয়, তুই দেখ না চাইয়া, এক আসনেই বসা রয় চারজন।
চারজন।
আল্লাহ, নবী, আলী, তুমি যার কাছে মুড়ি দিছো সে, এই চারজন মিলে হইল একজন। বাবা কি বলবো, আমার দয়াল বাবা ওসমান গনি শাহ, আমার দয়াল বাবা টিপু শাহ, আমার দয়াল বাবা জিয়াউদ্দিন অমর শাহ, এই তিনজন মিলা হইল একজন। একজনকে ধরলে তিনজনকে ধরা হয়, একজনকে দেখলে তিনজনকেই দেখা হয়।